আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগত। আমাদের শ্রদ্ধেয় নাহিদুজ্জামান সোহান ভাই আজকে আরো একটি অর্ডার নিচ্ছেন। ভাই আমাদের নিয়মিত গ্রাহক, সবসময় মাছ নেন। আজকে ভাইয়ার তৃতীয় বা চতুর্থ অর্ডার চলতেছে এটা। তিনি অল্প অল্প মাছ নেন, কিন্তু <coughs> চেষ্টা করেন প্রতি মাসে নেওয়ার জন্য বা প্রতি 1.5 মাস 2 মাস অন্তর অন্তর নেওয়ার জন্য চেষ্টা করেন। আজকে চমৎকার মাছগুলো যাবে, যদিও মাছ অল্প কিন্তু যাবে ইনশাল্লাহ ঢাকার মহাখালীতে। নদীর কালীবাউস, ছোট্ট সাইজ, 1 কেজি 300 গ্রাম, 1 কেজি 300 গ্রাম সাইজ। সাথে আরেকটা আছে, মোট 2 কেজি আর কি। তো একেবারে কানকা লাল তাজা মাছ মাশাল্লাহ। মাছগুলো চলে যাবে ঢাকা মহাখালী এস এ পরিবহন কুরিয়ারে। আরেকটা আছে সাইজ ছোট, একই সাথের মাছ। সে সাথে আছে দুইটা তাজা রিটা মাছ, একেবারে তাজা। দুইটা মাছের ওজন হয়েছে প্রায় 1.5 কেজি। ভাইয়া রিটা মাছ পছন্দ করেন, সবসময় রিটা মাছ নেন। দেন একটা সাইজ একটু বড়, একটা একটু ছোট, দুইটাই 1.5 কেজি। এই যে আরেকটা মাছ, একেবারে তাজা। এগুলো নদীর রিটা মাছ, একেবারে ফ্রেশ এবং জীবন্ত। জি দেন। সেই সাথে নিচ্ছেন 1 কেজি মেনি মাছ হাওড়ের। এটা আমরা কেটে দিতে বলছি ভাইয়া, তো আমরা কেটে দিচ্ছি এটা লোক দিয়ে একদম কেটে, জাস্ট ভাইয়া শুধু ধুয়ে রান্না করবে। এই আঁশ ছুলে দেওয়া হয়েছে এবং কানকা ফেলে দেওয়া হয়েছে। 1 কেজি মিনি মাছ দিলাম, দুইটা কালীবাউস এবং রিটা মাছ। ইনশাল্লাহ কালকে সকাল সকাল পেয়ে যাবে আশা করি। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যারা আপনাদের পরিবারের জন্য মাছ পাঠাতে চান চাঁদপুর থেকে ইলিশ সহ অন্যান্য মাছ, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে আমরা পাঠাচ্ছি এস এ পরিবহন কুরিয়ারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আপনাদের যাদের লাগবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এ হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, আমাদের পেজের নাম হচ্ছে চাঁদপুরের ইলিশ.com, আমাদের ফোন নম্বর, আমাদের ইউটিউব চ্যানেল, সবকিছু ইনশাল্লাহ দেওয়া আছে এখানে। আপনাদের যাদের লাগবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের এই সংক্ষিপ্ত প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।